আপনার ফেসবুকের DP আপনি কীভাবে চেঞ্জ করবেন, তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো অনেকেই চাচ্ছেন যে আপনাদের ফেসবুকের আর কি প্রোফাইলের ফটোটাকে চেঞ্জ করতে, তো চলুন কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনি চাইলে কিন্তু ফেসবুক লাইট অথবা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ইউজ করতে পারেন। তো আমি এখন ইউজ করছি এখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ। তো সিম্পলি ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন শো করছে এই যে আপনার যে প্রোফাইলটা, আপনি এই প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনি প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে আপনি এই ফটোর উপরে একবার ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে চারটে কিন্তু অপশান আসছে। এখানে দেখুন 3 নম্বরে চুজ প্রোফাইল পিকচার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি যে ফটোটা আর কি আপনার প্রোফাইলে বসাতে যাচ্ছেন সেটাকে আপনি সিলেক্ট করুন। আচ্ছা, সাপোজ মনে করুন যে আমি এটাকে এখান থেকে আর কি আমার প্রোফাইলে অ্যাড করব। আমি এখানে এটাকে অ্যাড করলাম। তারপরে আপনি চাইলে এখান থেকে এই যে ক্রপে ক্লিক করে এটাকে ছোটো বা বড় করতে পারেন আপনার ইচ্ছা মতো করে। আমি মনে করি একটু বড় করব, জাস্ট আমি একটু বড় করছি টেনে এইভাবে। তো আমি ঠিক ফটোটা এই জায়গায় রাখলাম। রাখার পরে আমরা কি করবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন ডান যে অপশানটা, আমরা এখানে ক্লিক করছি। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনাকে একটা সেটিংস করতে হবে, নাহলে কিন্তু অনেকেই সমস্যায় পড়ে। এখানে দেখুন শো করছে এই যে share your upload to field, এটাকে আপনি এখান থেকে ট্রিমার্কটা তুলে নেবেন। তাহলে কী হবে, এই ফটোটা কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইলে আর আপলোড হবে না, মানে শুধুমাত্র আপনার ফেসবুকের প্রোফাইলে থাকবে, আপনার কিন্তু মানে লিস্টে আপলোড হবে না, ঠিক আছে। তার জন্য এখানে টিকটা আপনি তুলে নিয়ে জাস্ট আপনি এখানে সেভে ক্লিক করবেন। এখন দেখতে পাবেন এই ফটোটা কিন্তু খুব সহজেই আমাদের পরিবর্তন হয়ে যাবে। যদি আপনি চান কভার ফটো অ্যাড করবেন তাও পারবেন। তার জন্য কী করতে হবে দেখাচ্ছি। দেখুন এখানে ক্যামেরা অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্যামেরায় ক্লিক করলাম, তারপরে এই যে আপলোড ফটো এখানে ক্লিক করছি। আপলোডে ক্লিক করার পর একটা ফটো আমি এখান থেকে চুজ করে নিচ্ছি এখান থেকে, ওকে। তো আপনার যেটা পছন্দ সেটা আপনি চুজ করবেন। তো আমি একটা ফটো এখানে চুজ করলাম, এটাকেও আপনি এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। মনে করুন আমি এরকমটা রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ট্রি মার্ক নিচে থেকে আপনি ক্লিক করে তুলে নেবেন, তারপরে আপনি সেভে ক্লিক করবেন। তাহলে কি হলো, এখানে কিন্তু আপনার একটা কভার ফটো আর কি অ্যাড হয়ে গেল। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবেন অথবা কভার ফটো চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।